হ্যালো বন্ধুরা, welcome to my channel Golpo Probaho. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজ আমরা বেরিয়ে পড়েছি পার্কে যাওয়ার জন্য। রায়ের এই ফার্স্ট টাইম একসঙ্গে সবার সঙ্গে মিলে পার্কে যাওয়া। মাঝে মধ্যে দাদা বাবা সবার সঙ্গে ঘুরতে যায়, কিন্তু মা আর মাম্মাও যায় না সেভাবে। তো আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। চলুন রাই পার্কে গিয়ে কি করে সেটা আপনাদের সঙ্গে পরে আমি ভিডিওতে শেয়ার করছি। রায়ের শুধু এক্সাইটমেন্টটা দেখুন আর দুষ্টুমি দেখুন।
গান শুরু।
গাড়িতেও মোটামুটি বসতে না রাজ, ও দাঁড়িয়ে দাঁড়িয়েই যাবে।
এবার
আমরা চলে এসেছি অলরেডি গোল পার্ক,
এই এই যে মামা ঘুরছে, এই যে পার্ক আসছে, পার্ক এসে যাচ্ছে। দেখো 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 গাড়ি ঘুরছে কিরকম।
চললাম লেকের দিকে।
বুঝতে পারছে লোকে কোথায় যাচ্ছি আমরা। দেখো কি গাছটা কি সুন্দর রং।
দেখুন কি দারুণ।
দেখে এখান দিয়ে বাঁ দিকে পার্কিং করতে দেয়, ভেতরে ঢুকে। আগে দিত, এখন আর দেখতে হবে।
তো আমরা অলরেডি চলে এসেছি কাছাকাছি, এবার গাড়িটা পার্ক করব, তারপরে আবার নতুন করে দেখাচ্ছি আপনাদের আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি।
এখানে আর ভেতরে কি আছে ছেড়ে দাও এখানে।
এই দেখ, আর এই দেখুন দাদু ঠাকুমার সঙ্গে চলে যাচ্ছি আগে আগে, আর আমরা পেছন পেছন যাচ্ছি।
আমাদেরকে দেখাও।
অনেক দিন পর লেকের সামনে এলাম।
অনেক দিন পর লেকে এলাম। অ্যান্ডারসনের ঝিল দেখো, দেখো এখানে আসবে সাঁতার শিখতে। ওই দেখ, দেখ কত দাদা দিদিরা সাঁতার
গুড়িয়াকে আমাকে লেকের মধ্যে চলে এসছে। এই দেখুন নজরুল মঞ্চের সামনে একদম চলে এসেছি। তো এবারে আস্তে আস্তে করে ভেতরের দিকে যাচ্ছি।
না।
চারিদিকে পরিবেশটা দেখুন কি সুন্দর। এই মামাম বল হাতে করে নিয়ে যাচ্ছে, আর আমি ওর সমস্ত জিনিসপত্র নিয়ে যাচ্ছি। আর এই দেখুন পুরো ওপেন একটা স্পেস পেয়ে কীরকম দৌড়চ্ছে দেখুন, একা হেঁটে যাবে, কোলেও যাবে না।
চলে এসো, চলে এসো, চলে এসো,
কীরকম হাঁটছে দেখুন গুটি গুটি পায়ে।
চলো আসো আসো আসো
এই কয়েকদিন আগে হাঁটতে শুরু করলো, এখন নাকি ও লেকে এসে দৌড়চ্ছে।
আসো আসো
আমাদের কাছেও বেশ মজার বিষয়। আর এই পাশে মেয়েগুলো নাচছে, ও ঘুরে ঘুরে দেখছে দেখুন।
আসো, যাও যাও। দেখ সামনে কত বড় ঝিল, দেখ, চল আয় আয় আয়।
দেখুন কি সুন্দর পাখির কিচিরমিচির, মানে দারুণ একটা মনোমুগ্ধ একটা পরিবেশ।
বাঁদিক বাঁদিক।
এত মানে এখানে এলে তো মন তো একদম ভালো হয়েই যাবে। এই দেখুন ঝিলটা, দেখুন পুরো পদ্মতে ভর্তি, মাঝে দুটো ফোয়ারা, কি দারুণ লাগছে দেখুন। একদম মানে সূর্য ডুবে যাওয়ার সময় জাস্ট মানে বর্ণনা করা যাবে না, এত সুন্দর। তো আমরা লেকের পাশে হাঁটতে হাঁটতে এখন দেখছি কোথায় একটু বসার জায়গা পাওয়া যায়। অনেকটা হেঁটে নিলাম। পুচকুর ক্লান্তি নেই, ও দৌড়চ্ছে দাদার সঙ্গে, আর আমি এখন ঘুরে বেড়াচ্ছি কোথায় একটু বসার জায়গা পাই। জাস্ট ভিউটা দেখুন, এই দেখুন ওর সঙ্গে সবাই মিলে একটু খেলছি। ও এরকম খোলামেলা জায়গা পেয়ে তো ভীষণ খুশি। পুচু দাদুর সঙ্গে খেলুক, আমরা তাদের সঙ্গে একটু চারদিকটা ঘুরে ফিরে দেখি। আর এই দেখুন এখানে কয়েকজন মিলে গিটার বাজাচ্ছে, গান করছে, নিজেদের মতন করে সময় কাটাচ্ছে। মানে কারোর যদি কখনো মন খারাপ থাকে এরকম লেকে এসে বসে থাকুন, বেশ সেই খারাপ লাগাটা চলে যাবে, একটা অন্যরকম প্রশান্তি চলে আসবে মনের মধ্যে। ওদের গান শুনতে শুনতে আমি আর মা একটু সেলফিও তুলে নিলাম। পুচকু এখন দাদার সঙ্গে খেলছে। ইচ্ছে ছিল আরও অনেকটা সময় লেকে থাকার, কিন্তু হলো না, কারণ গাড়ি পার্ক যেখানে করা ছিল পুলিশ এসে তাড়া দিচ্ছিল গাড়িটা সরানোর জন্য। তো তাই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম। তো এখন যেহেতু লেকে থাকা হলো না, চলুন ঘুরতে ঘুরতে চলে এলাম একটা ক্যাফের সামনে। অনেকটা সময় ধরে ঘুরতে হলো, পার্কিংয়ে জায়গা পাচ্ছিলাম না, তো পার্কিং করে জায়গা পেলাম। অবশেষে আমরা এখন ক্যাফের দিকে যাচ্ছি। দেখুন ও কোলেই যাবে না, ও হেঁটে যাবে। দেখুন ওর অবস্থাটা একবার দেখুন, অনেক বড় হয়ে গেছে, ও আর বাচ্চা নেই। এই চলে এলাম মার্ভেলাস ক্যাফেতে।
পাশ দিয়ে যাই, এই রাস্তা দিয়ে যাতায়াত করি, কিন্তু আসা হয় না। এই ফার্স্ট টাইম এখানে এলাম। এই দেখুন দাদা আর মামামের সঙ্গে বসে গেছে, কীরকম মহারানী। তো এখন সবাই মেনু কার্ড দেখছে কে কী খাবার অর্ডার করবে। ক্যাফেতে এসে এই আমার দেওরের সঙ্গে দেখা হয়ে গেছে। ভাই দাদা একটু ক্যাফের বাইরে বেরিয়েছে, ও উল্টো দিকের ক্যাফেতে এসছে আর আমরা আর একটা দিকে এসছি। তো ও তাই ভেতরে এসছে আমাদের সঙ্গে দেখা করতে, বন্ধুর সঙ্গে এসছে। তো আমরা যথারীতি খাবারও অর্ডার করে দিয়েছি, আমাদের খাবারও চলে এসছে। আমি আর বাবা নিয়েছি দার্জিলিং চা, আর মায়েরা নিয়েছে কফি, ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, আর একটা চিকেনের প্রিপারেশন নিয়েছি। চায়ের সঙ্গে বিস্কিটও দিয়েছে। তো ক্যাফে থেকে হয়ে কাছাকাছি যখন এলাম, পাশে নানির বাড়ি, তো ওখানেও চলে এসেছি। তো আর দেখুন মা যেই নানির সঙ্গে গল্প করছে, ওর সহ্য হচ্ছে না, মামাম কথা বলছে কি মাকে গিয়ে জ্বালাচ্ছে। এই দেখুন মেঝেতে বসে পড়লো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Good night.